Hello viewers, Creative Top 10 Mystery চ্যানেলে আপনাকে স্বাগতম। মন্দির বা দেবালয় বলতে বোঝায় দেবতার গৃহ। টেম্পল বা মন্দির বলতে আমরা বুঝি প্রার্থনা এবং আত্মাহুতি হিসেবে কার্যক্রমের জন্য সংরক্ষিত একটি জায়গা। কিন্তু কখনো কি শুনেছেন রহস্যময় মন্দির সম্পর্কে? আজকে আমরা আপনাদেরকে ৫টি রহস্যময় মন্দির সম্পর্কে জানাবো। রহস্যময় পৃথিবীর অদ্ভুত সব রহস্যময় তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পদ্মনাভস্বামী মন্দির। এই মন্দিরটি কবে নির্মিত হয়েছিল তার কোনো নির্দিষ্ট তারিখ নেই। এই মন্দিরটি ভারতের তিরুবনন্তপুরমে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। প্রায় ২২ বিলিয়ন মূল্যের স্বর্ণ ও গহনা এর ভূগর্ভস্থ ভল্টের মধ্যে সংরক্ষিত রয়েছে। এর ৮টি ভল্টের মধ্যে ৫টি আজ পর্যন্ত খোলা হয়েছে। মন্দিরের বি ভল্টটি সবচেয়ে রহস্যময় এবং অবাস্তব। একটি ভল্টের চেম্বার একটি বিশাল লোহা দরজা দিয়ে সিলমোহর করা। দরজায় দুটি বিশাল কোবরা। মনে করা হয় যে দরজাটি কেবল একটি রহস্যময় গীত দ্বারা খোলা যাবে। এটাও বিশ্বাস করা হয় যে এই চেম্বারটি যদি অন্য কোনো উপায়ে খোলা হয় তাহলে একটি বড় দুর্ভাগ্য ডেকে আনবে, যা আজও একটি রহস্য। বৃহদেশ্বর মন্দির। মন্দিরটি ১০১০ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে। এটি ভারতের তাঞ্জোরে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে একটি। এটি প্রায় ১,৩০,০০০ টন গ্রানাইট দিয়ে নির্মাণ করা হয়েছিল। এর বৃত্তাকার গঠনটি একটি গ্রানাইট শিলা থেকে খোদাই করা হয়। এর ওজন প্রায় ৮০ টন এবং একটি মন্দিরের টাওয়ারের শীর্ষে বসানো। মন্দিরের টাওয়ারটি ৬৬ মিটার অর্থাৎ ২১৬ ফুট উঁচু। কিভাবে শ্রমিকরা ১,০০০ বছর আগে কোনো উদ্ধরণ বা লিফটিং ছাড়া এই উচ্চতায় ৮০ টন খোদাই করা পাথর স্থাপন করল, সেই মেশিনগুলো আজও একটি রহস্য হয়ে রয়েছে। ভেরাভদ্র মন্দির। ১৫৩০ খ্রিস্টাব্দে ভারতের লেপাকশীতে মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরটির হলের চারদিকে প্রায় ছাদের সমান করে ৭০টি স্তম্ভ আছে। তবে হলের এক কোণার স্তম্ভটি মেঝে স্পর্শ করেনি। ১৯১০ খ্রিস্টাব্দে একজন ব্রিটিশ প্রকৌশলী ঝুলন্ত স্তম্ভের রহস্য উন্মোচন করার চেষ্টা করেছিলেন। এই স্তম্ভটির শীর্ষ থেকে ঝুলন্ত অবস্থায় থাকা এখনও একটি রহস্য এবং মন্দিরের মধ্যে পাথরের ভেতরে একটি বড় পদচিহ্ন রয়েছে। পদচিহ্নটি ৩ ফুট লম্বা। আর রহস্যজনকভাবে ভূগর্ভস্থ থেকে পানির একটি ঢল বয়ে যায়, যা এটিকে সবসময় ভেজা রাখে।
কৈলাস মন্দির। কৈলাস বা কৈলাসনাথ মন্দির ভারতের মহারাষ্ট্রের ইলোরাতে অবস্থিত বৃহত্তম শিলাকাটা প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটি। মন্দিরটি একটি একক শিলা থেকে খোদাই করা। এটি ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য গুহা মন্দির। এর কারণ তার আকার, স্থাপত্য এবং ভাস্কর্য। কৈলাস মন্দির উল্লেখযোগ্য কারণ এটি শুধুমাত্র উলম্ব খনন পদ্ধতি দ্বারা নির্মিত হয়েছিল। এর উল্লেখিত খনন কারকগুলি মূল শিলা উপরে শুরু হয় এবং নিম্নগামী নিখাদ। মন্দিরটির আয়তন গ্রিসের পার্থেনন এলাকার দ্বিগুণ এবং এর থেকে 50% লম্বা। এটি বিশ্বের বৃহত্তম শিলাকাটা গুহা মন্দির। প্রায় 4 লাখ টন শিলা সাইট থেকে সরিয়ে এটি তৈরি করা হয়েছে। শ্রমিকরা কিভাবে হাজার হাজার বছর আগে শুধুমাত্র হাতুড়ি, বাটালি ব্যবহার করে এর কাজ করেছে তা আজও পর্যন্ত একটি রহস্যের মতো। কন্যাক সূর্য মন্দির। এই মন্দিরটি 1255 খ্রিস্টাব্দে নির্মিত হয়। এটি ভারতের কনার্কে অবস্থিত। মন্দিরের কাঠামোতে 7টি ঘোড়া দ্বারা আটকে থাকা 24টি চাঁদের সাথে রথের নকশা করা হয়েছে, যা 17 শতকে ধ্বংস হয়ে গেছে। এটির ভাঙা কাঠামো দেখে উপরে একটি 52 টন চুম্বক ছিল বলে বিশ্বাস করা হয়। এই চুম্বক প্রধান প্রতিমা বায়ু কক্ষপথে আটকে রেখেছে। মন্দিরের চাকাগুলি আসলে সূর্যালোক। এই রহস্যময় মন্দিরটির সময় প্রাগৈতিহাসিক মুখপাত্র দ্বারা নিক্ষেপ ছায়া গণনা করা যাবে। এটি সবচেয়ে রহস্যময় প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটি। এর ইতিহাস ও রহস্য হাজার বছরের। ভিউয়ার্স, কেমন লাগলো রহস্যময় মন্দির সম্পর্কে জানতে পেরে? আপনার অনুভূতি আমাদের কমেন্টের মাধ্যমে জানান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর এই রকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের Creative Top 10 Mystery চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।